সেফ সেক্স, নিরাপদ মিলন বলতে কি বোঝায়? তো এইটা আসলে এক্স্যাক্টলি এর শব্দটা আসছে মূলত প্রস্টিটিউট, বিভিন্ন পতিতালয়ে এই সেফটি মেথড ইউজ করার জন্য। কন্ডম, ওই যে এইডস আইভির যে বিজ্ঞাপন দিত ছোটোবেলায়, যেটা দেখছেন, জানতে হলে বাঁচতে হলে জানতে হবে, এই শব্দ থেকে নিরাপদ সেক্সের কথা আসছে। বিদেশে ইউরোপ আমেরিকা এটা ইউজ করে যে আপনি ওদের দোকানে, আমাদের কাছে যে প্রবাসী রুগীগুলো আসে ওরা বলে মুদিখানার দোকানে, সুপার শপে ওপেনলি, আমাদের দোকানে ফার্মেসিতে আসে না, ওদের দোকানে ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে পড়ে 5-এ 4-এ 6-এ, তারা এই কন্ডম কেনে। এটা আপনার হাসার কিছু নেই, আপনি যে হাসবেন, আপনি যে তাকিয়ে থাকলে আপনার দিকে ওরাই তাকিয়ে থাকবে। তো ওদের দেশে ছোট ছোট বাচ্চারা স্কুলে ওদেরকে এটা এডুকেশন দেওয়া হয় যে নিরাপদ সেক্সের জন্য কন্ডমটা দরকার, কারণ ওদের এইডস হবে, গনোরিয়া হবে, সিফিলিস হবে, বি ভাইরাস হবে, এই জন্য ওদের কাছে নিরাপদ সেক্স মানে কন্ডম। তবে আমাদের দেশে এটা না, আমাদের দেশে নিরাপদ সেক্স মানে হাইজিন মেনটেন করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়। ওই জায়গাগুলোতে ফাঙ্গাল ইনফেকশন হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, স্যাঁতসেঁতে ভাবটা দূর করতে হয়, দুর্গন্ধ তৈরি হয়। এই জন্য সহবাসের আগে পরে, মিলনের আগে পরে পরিষ্কার পরিচ্ছন্নতা, গোসল, অজু দরকার হয়, কুসুম গরম পানি দ্বারা ধৌত করতে হয়, অ্যান্টিসেপটিক দ্বারা ওয়াশ করতে হয়। এটাকে বলা হয় নিরাপদ সেক্স। আপনি যেটা জানছেন সেটা ভুল জানছেন, ওইটা অন্য দেশের জন্য। আমাদের দেশে ইসলামিক কান্ট্রিতে স্বামী স্ত্রী পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, স্ত্রী স্বামীর জন্য সাজবে, আর স্বামী নারীর জন্য সে নিজেকে সুপুরুষ হিসেবে উপস্থাপন করবে, যেন স্ত্রীর অর্গাজম হয়, স্ত্রী যেন স্বামীকে পেয়ে ধন্য হয়, সহবাসে যেন তৃপ্তি, নারীর অর্গাজমটা, ক্লাইম্যাক্সটা, স্কোটিংটা বারবার হয়, ইজাকুলেশনটা হয়, যেন একবার মিলন করলে যেন নারী বারবার আপনাকে চাই। এটা হচ্ছে নিরাপদ সেক্স। নিরাপদ সেক্সের সুবিধাটা হচ্ছে আপনার অসুখ বিসুখ হবে না, আপনার দাম্পত্য জীবনটা ভালো থাকবে। এই জন্য প্রচুর পরিমাণে পানি খাবেন, প্রস্রাবটা ক্লিয়ার রাখবেন, টাটকা শাকসবজি খাবেন, ফলমূল খাবেন, তাহলে আপনার স্বামী স্ত্রী দুইজনই ভালো থাকবে, সুন্দর বাচ্চা কাচ্চা হবে। আল্লাহ হাফিজ।